গুরুত্বপূর্ণ যে কারণটি ধরা হয় সেটি হলো নারী কোটা 30%। এটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ধরা হচ্ছে। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে মূলত একটা নিউজ প্রকাশিত হয়েছে। আমরা সেই নিউজের বিষয়বস্তু ছিল এরকম যে গণবিজ্ঞপ্তির পরও কাটছে না শিক্ষক সংকট। আপনারা জানেন যে দেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় এখনও 80,000-এরও বেশি শূন্যপদ রয়েছে। আর এই পদগুলো পূরণের জন্য ntrca এ পর্যন্ত ৫টি গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ৫টি গণবিজ্ঞপ্তি প্রকাশের পরেও তারা শিক্ষক সংকট কাটাতে পারছে না। মূলত সে বিষয়ে শিক্ষক সংকট কাটাতে না পারার কারণগুলোই আমরা তুলে ধরব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথম যে কারণটি বিবেচনা করা হয় সেটি হলো ই-রেজিস্ট্রেশন না করা। এটা অবশ্যই একটা বড় কারণ দেখা হয়, কারণ জানেন আপনারা ইতিমধ্যে তিনবার ই-রেজিস্ট্রেশনের সময় বাড়ানো হয়েছে, কারণ অনেক শিক্ষা প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করতেছে না, সেজন্য এ পর্যন্ত তিনবার বাড়ানো হয়ে গিয়েছে। এরপরে শূন্য পদের সঠিক তথ্য না দেওয়া। শূন্য পদের সঠিক তথ্য না দেওয়া। এই শূন্য পদের সঠিক তথ্য মূলত বিদ্যালয় প্রধানগণ বা কলেজ প্রধানগণ আপনার দিয়ে থাকেন। অনেক সময় তারা শূন্যপদ থাকলেও সেটা ইচ্ছাকৃতভাবে দেয় না, সেজন্য এটা একটা আরও কারণ যে ওই যে বিষয়ের শূন্যপদ রয়েছে ওই বিষয়ে শূন্যপদের সংকট কাটানো যাচ্ছে না। এরপরে যেটি কারণ সেটি হলো যতগুলো শিক্ষক প্রয়োজন তার চেয়ে অধিক চাহিদা দেওয়া।
ধরুন আপনার বিদ্যালয় বা কলেজে দুইজন টিচার প্রয়োজন, সেক্ষেত্রে অনেক সময় হয় কি তারা তিনটি বা চারটি শূন্যপদ দেখিয়ে দেয়। স্বাভাবিকভাবে এখানে দুইজনের চাকরি হবে, বাকি চারজনে দিলে বাকি দুইজনের হবে না, তিনজনে দিলে একজন হবে না। এরপরে আইসিটি, ভৌত বিজ্ঞান, চারু ও কারুকলা, সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী পদে আসনের তুলনায় যোগ্য প্রার্থী কম। আসনের তুলনায় যোগ্য প্রার্থী কম, যোগ্য প্রার্থী কম থাকা, এটি একটি কারণ। এরপরে যে কারণটি দেখানো হয়েছে সেটি হলো নারী প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেলেও স্বামীর কর্মস্থলের জেলার প্রতিষ্ঠান না হলে যোগদান করতে চান না। এটাই কিন্তু স্বাভাবিক। নিজ এলাকার বাইরে বা নিজ যেখানে অবস্থান করছে নিজ বাসস্থানের বাইরে পার্শ্ববর্তী জেলা বা দূরের কোনো জেলায় হলে নারী প্রার্থীরা নিয়োগ চূড়ান্তভাবে সুপারিশ হলেও চাকরি করতে চান না। এরপরে যেটি কারণ, অনেক পুরুষ প্রার্থী নিজ বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠান দূরে হলে যোগদান করেন না। সেক্ষেত্রে আপনার চূড়ান্তভাবে সুপারিশ হওয়ার পরেও যোগদান না করায় ওই আসন শূন্যই রয়ে যায়। এরপরে আরেকটি বিষয় এখানে, মাদ্রাসার কয়েকটি বিষয়ের প্রার্থীরা প্রিলি পাশ করতে পারে না, ফলে সংশ্লিষ্ট বিষয়ে শূন্য পদ রয়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটি ধরা হয় সেটি হলো নারী কোটা 30%। এটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ধরা হচ্ছে, কারণ জানেন যে নারীরা দূরবর্তী কোনো জেলায় বা দূরের কোনো স্থানে চাকরি পেলে সেটা তারা করতে অনীহা প্রকাশ করে এবং এই যে 30% কোটা, ফিমেল কোটা যেটা বলে, ফিমেল কোটা যেটা বলে, এটাতে আপনার নারীরা ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারে না। এখন দেখেন কোনো জেলায় ফিমেল কোটা রয়েছে বাট সেখানে সংশ্লিষ্ট বিষয়ে কোনো নারী প্রার্থী পাশ করেনি, সেক্ষেত্রে সে আসন ফাঁকা রয়ে যায়, যা মূলত শিক্ষক সংকটের প্রধান কারণ ধরা হয়।
এটা আপনার প্রধান কারণ ধরা হচ্ছে। তো এই ছিল আজকের বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।